যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ নিয়ে মঙ্গলবার একটি সাংবাদিক বৈঠক হয়েছে। আর সেই সাংবাদিক বৈঠকেই শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন, মুখ্যমন্ত্রী সম্পূর্ণভাবে চাকরিহারাদের পাশে রয়েছেন। বিদ্যালয় শিক্ষা দপ্তর সবসময় তাদের স্বার্থে কাজ করে যাচ্ছে। সুপ্রিম কোর্টে বিষয়টি বিচারাধীন রয়েছে। আমরা রিভিউ পিটিশন করেছি। শিক্ষকদের উদ্দেশ্যে ব্রাত্য বসুর বার্তা, আমরা আইনি পরামর্শ নিয়ে প্রতিটি ধাপ এগোচ্ছি। আমাদের কাজ আমাদের করতে দিন, আপনারা গিয়ে আপনাদের কাজ করুন। তিনি আরও জানান, যোগ্য তালিকাদের মধ্যে সতেরো হাজার দুশো ছয় জন রয়েছে। তিনি বলেন, আমাদের কাছে ভাগ রয়েছে, সেই অনুসারেই আমরা কাজ করছি। এমন কোনো কাজ করবেন না বা এমন কিছু করতে বাধ্য করবেন না যাতে রিভিউ পিটিশনে আমাদের বিপক্ষে চলে যায়। যোগ্যদের কেন তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে না, সেই প্রশ্নে ব্রাত্য বলেন, তালিকা তো সুপ্রিম কোর্ট দিয়েছে, আমাদের তো চিহ্নিত করার কিছু নেই। সুপ্রিম কোর্টই জানিয়েছে, সেটি প্রকাশ্যেও রয়েছে। ব্রাত্য বসু সাংবাদিক বৈঠকে তালিকা প্রকাশ না হওয়ার বিষয়টি স্পষ্ট জানিয়ে দিয়েছেন।
এমন কোনো কাজ করবেন না যা আপনাদেরই রিভিউ পিটিশনে আপনাদের বিপক্ষে চলে যায়, বা এমন কোনো কাজ করতে বাধ্য করবেন না। সুতরাং আমরা এটা আইনি প্রক্রিয়া স্তরে আছি, প্রত্যেকটা ধাপই খুব খুঁটিয়ে দেখা হচ্ছে। আমাদের দুটো দিক মাথায় রাখতে হচ্ছে, আপনারা মনে রাখবেন। একই সঙ্গে আমাদের সুপ্রিম কোর্টের নির্দেশ পালন করতে হচ্ছে, একই সঙ্গে যারা বঞ্চিত, যারা চাকরিহারা, তাদের প্রতি সম্পূর্ণভাবে যাতে আমরা মানবিক এবং থাকতে পারি। এবং যে আমি আমার প্রাথমিক বিবৃতিতে বললাম যে একজন নিরপরাধ যেন শাস্তি না পায়, সেটার ব্যাপারে আমাদের সতর্ক এবং সচেষ্ট থাকতে হচ্ছে। সেখানে এই আন্দোলন, আপনাদের সঙ্গে ক্রমাগত কথা বলা, তাদের মাধ্যমে মিটিং, আমি তো আবার বলছি আমি পরের ধাপে আবার তাদের সঙ্গে দরকার বৈঠক করব, কিন্তু এই আন্দোলন থেকে তাদের এক্ষুনি প্রত্যাহার করা উচিত। কেননা একমাত্র এখন অবধি দেখা যাচ্ছে, তাদের অভিজ্ঞতা বলছে যে মুখ্যমন্ত্রী, সরকার এবং নতুন এসএসসি, নতুন আমাদের এই দপ্তর প্রবলভাবে তাদের পাশে দাঁড়িয়েছে।
অন্যদিকে মেদিনীপুরে এসএসসি ভবনের সামনে আন্দোলনরত চাকরিহারাদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বার্তা দেন, গরমের মধ্যে বসে না থেকে তারা যেন স্কুলে ফিরে যায়, তারা যেন সরকারের ওপর ভরসা রাখেন, সকলে মাইনে পাবেন। একই সঙ্গে নাম না করে মমতা বিরোধীদের নিশানা করে বলেন, বাংলায় কয়েকটা লোক আছে শিক্ষকদের চাকরি খাওয়ার জন্য, সরকারি চাকরি খাওয়ার জন্য। ওরা মানুষের কাজ করে না, ওরা কোর্টে যায় আর পিল করে।
শিক্ষক শিক্ষিকারা যারা বসে আছেন গতকাল থেকে, কেন বসে আছেন এই গরমের মধ্যে কষ্ট করে? আপনারা স্কুলে যান। আমি তো আপনাদের বলেছি, সুপ্রিম কোর্টে আপনাদের টাকা বন্ধ করে দিয়েছিল, চাকরি বাতিল করে দিয়েছিল, কিন্তু আমরা তো রিভিউ পিটিশন করেছিলাম এবং তাতে তো আমরা বলেছি যে আপনারা মাইনে পাবেন এবং সিস্টেম অনুযায়ী মাইনে আপনাদের কাছে চলে যাবে। এর জন্য কারো প্ররোচনা দেওয়ার দরকার নেই, দাঙ্গা করার দরকার নেই, উত্তেজনা করবার দরকার নেই। আর গ্রুপ সি ডি যেটা বাতিল হয়েছে, আমাদের আইনজীবীদের সাথে পরামর্শ করতে দিন, আমরা আইনজীবীদের সাথে পরামর্শ করে বাদবাকিটাও আমরা নিশ্চয়ই আবার দরকার হলে রিভিউয়ে যাব, এইটুকু বিশ্বাস আমাদের উপর করতে পারেন। যারা আপনাদের চাকরি খেয়েছে তাদের উপর ভরসা করবেন না, যারা চাকরি ফিরিয়ে দিয়েছে তাদের উপর ভরসা করুন, আর যারা আগামী দিনও ফিরিয়ে দিতে পারে তাদের উপর ভরসা করুন।
শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর বার্তার পরেও অনড় আন্দোলনরত চাকরিহারারা। তাদের সেই একই দাবি, যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করতে হবে। High news network.